এটা হচ্ছে TX10 Pro টিভির ছোট্ট একটা বক্স। তো আমার স্মার্ট টিভি, কিন্তু ওয়াইফাই যখন কানেক্ট হয় তখন ইউটিউব চলে না। তো এরকম একটা সমস্যার ভিতরে আমি অনেক দিন ধরে যাচ্ছিলাম। তো অ্যাপস ডাউনলোড করা লাগবে, এই অনেক ধরনের ঝামেলা হচ্ছিল। দেন আমি ডিসিশন নিলাম যে একটা ছোট্ট টিভির বক্স কিনে নিয়ে আসি। তো এই যে আমি এখন খুলে দেখতেছি এর ভিতরে টিভির বক্সটা কত সুন্দর। তো এই যে দেখুন TX10 Pro ছোট্ট একটা টিভির বক্স। তো দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে অনেকগুলি পয়েন্ট রয়েছে, জ্যাক পয়েন্ট রয়েছে, USB রয়েছে। তো এগুলি ছোটোখাটোর ভিতরে আর কি আমার কাছে খুব ভালো লেগেছে। তারপরে দেখা যাক এর সাথে আরও কী কী জিনিস দিয়েছে। তো এর ভিতরে কিন্তু আরও যে জিনিসগুলি ছিল, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, চার্জার প্লাস হচ্ছে রিমোট এবং দুটা জ্যাক পয়েন্ট। এই যে চার্জারটা, তো এর ভিতরে মেমোটাও দেওয়া ছিল এবং এই যে এক্সট্রা দুইটা জ্যাক পয়েন্ট দেওয়া হয়েছে এবং এই যে ছোট্ট রিমোটটা। তো এই রিমোটটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে, একদম স্মুথ, খুবই ছোটোর ভিতরে। এটা কিন্তু ভিতরে ভয়েস কন্ট্রোলও দেওয়া রয়েছে। তো ভয়েস কন্ট্রোলের মাধ্যমে কিন্তু যে কোনো চ্যানেল এটা দিয়ে আনা যাবে। তো খুব ভালো লাগছে ছোট রিমোটের ভিতরে। এবং এই টিভির বক্সে প্রায় অনেক চ্যানেল এখানে আসবে, ইউটিউব এবং ট্রফি। তো এর ভিতরে যে লাইভ চ্যানেলগুলি রয়েছে এগুলো কিন্তু এর ভিতরে দেখা যাবে এবং বললো তো খুব সুন্দর ক্লিয়ারভাবে সব চ্যানেলগুলি আসবে। তো আজকে আমার বাসায় লোক আসবে এবং টিভিতে এটা কানেক্ট করে দেওয়া হবে। তো কানেক্ট করার পরে যদি খুব সুন্দর চলে তাহলে তো খুবই ভালো, আর যদি না চলে ঠিক মতো তখন আমি যে মার্কেট থেকে কিনেছি তারা বলছে আপা আপনারা নিয়ে আসবেন, আমি আবার এটা ব্যাক করে নতুন একটা দিয়ে দেবো। তো যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিওটা। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের ঘরে এরকম ইউটিউবের সমস্যা আছে তারা ছোটোখাটো ইউটিউব বক্স বা ছোটো ছোটো পেনড্রাইভের মতো জিনিস রয়েছে, আপনারা এগুলি কিনে তারপরে ব্যবহার করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
তো 10X প্রোটা যখন আমি টিভিতে কানেক্ট করেছি সবগুলি, তো কানেক্ট করার পরে আমি প্রথমে প্লে স্টোরে জিমেল দিয়ে অন করেছি এবং অন করার পরে আমি একে একে ফাংশনগুলোতে চলে গিয়েছিলাম। তো তারপরে আমি একটা গান বের করে দেখতেছিলাম যে খুব সুন্দর চলতেছে। তো এইভাবে কিন্তু ট্রফিতেও যেতে হবে। ট্রফিতে কিন্তু অনেকগুলো চ্যানেল রয়েছে, মন চাইলে আপনারা সেগুলো দেখতে পারেন। তো খুবই ভালো চলছে।